বন্ধুরা, স্বাগত জানাই আপনাদের প্রিয় চ্যানেলের আরও একটি ধামাকা রিভিউজ এবং প্রেডিকশন পর্বে। আজ আমরা কথা বলবো চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী পর্বের ধামাকা সব আপডেট নিয়ে। আজকের পর্বে আপনারা যা দেখেছেন তা তো হিমশৈলের চূড়া মাত্র, আসল রহস্য এবং নাটকের ক্লাইম্যাক্স কিন্তু এখনও বাকি। চলুন একদম দেরি না করে সরাসরি ঢুকে পড়ি আগামী পর্বের এক্সক্লুসিভ স্ক্রিপ্টে, যেখানে আপনাদের জন্য থাকছে টান টান উত্তেজনা। চিরদিনই তুমি যে আমার আগামী পর্বের মেগা স্ক্রিপ্ট রিভিউজ। দৃশ্য এক, সিংহবাড়ির ড্রয়িং রুম, থমথমে পরিবেশ। আগামী পর্বে আমরা দেখতে পাব আর্যর ওই রুদ্রমূর্তি দেখার পর সিংহবাড়িতে নেমে এসেছে পিনপতন নীরবতা। আর্যর মা বাদল সেনের চোখে জল, কিন্তু তার চেয়েও বেশি আছে জেদ। তিনি বিশ্বাস করে বসে আছেন যে অপর্ণার মাঝেই তার মৃত মেয়ে রাজনন্দিনীর আত্মা ফিরে এসেছে। আর্যর চিৎকার আর ভাঙচুরের পরেও তিনি নিজের সিদ্ধান্তে অটল। আর্যর মা আর্যর হাত ধরে বলবে, আরজ, তুই আমাকে কথা দিয়েছিলি, আমার কোনো কথা তুই ফেলবি না। আজ আমি তোর কাছে ভিক্ষা চাইছি। তুই যদি মনে করিস আমি তোর মা, তাহলে অপর্ণাকে এই বাড়ি থেকে যেতে দিস না। ওকে আমি নিজের হাতে সাজিয়েছি, ও আমার রাজনন্দিনী। আর্য মায়ের চোখের দিকে তাকিয়ে কিছুটা শান্ত হবে ঠিকই, কিন্তু তার ভেতরের আগুনটা নিববে না। সে অপর্ণার দিকে তাকিয়ে কঠিন গলায় বলবে, মা বলেছে তাই তুমি এ বাড়িতে থাকবে, কিন্তু মনে রেখো অপর্ণা, রাজনন্দিনীর জায়গা নেওয়ার চেষ্টা তুমি কখনোই করবে না। ওই শাড়ি, ওই গয়না, এগুলো শুধু কাপড়ের টুকরো বা পাথর নয়, ওগুলো আমার কাছে জীবন্ত স্মৃতি, আর সেই স্মৃতিতে হাত দেওয়ার অধিকার আমি কাউকে দিইনি। দৃশ্য দুই, অপর্ণার বাবা মায়ের বিদায়, সংশয় ও ভয়। ওদিকে অপর্ণার বাবা মা মেয়ের এই অপমান সহ্য করতে পারছিলেন না। তারা মেয়েকে নিয়ে যেতে চেয়েছিলেন, কিন্তু আর্যর ওই আকুতি আর অপর্ণার মুখের দিকে তাকিয়ে তারাও থমকে যাবেন। অপর্ণা তার বাবাকে আড়ালে ডেকে বলবে, বাবা, তোমরা চিন্তা করো না, আমি জানি এখানে কিছু একটা রহস্য আছে। আর্য মানুষটা খারাপ না, কিন্তু ও কোনো একটা যন্ত্রণায় জ্বলছে। আমাকে সেই কারণটা জানতে হবে। আমি যদি এখন চলে যাই তাহলে হয়তো সব প্রশ্নের উত্তর অজানাই থেকে যাবে। আর তাছাড়া শাশুড়িমা আমাকে মেয়ের মতো ভালোবাসেন, তাকে ফেলে আমি যেতে পারব না। অপর্ণার বাবা দীর্ঘশ্বাস ফেলে বলবেন, মারে, আগুন নিয়ে খেলছিস, এই বাড়ির ইতিহাস ভালো না। ওই মেঘরাজ, ওই অজানা শত্রুরা সবাই ওত পেতে আছে, সাবধানে থাকিস। বাবা মায়ের বিদায়ের পর অপর্ণা একা ঘরে এসে আয়নার সামনে দাঁড়াবে। তার পরনে তখনও রাজনন্দিনীর সেই লাল বেনারসি। সে নিজের প্রতিবিম্বের দিকে তাকিয়ে চমকে উঠবে। ক্ষণিকের জন্য তার মনে হবে আয়নায় সে একা নয়, তার পেছনে যেন ছায়ার মতো কেউ দাঁড়িয়ে আছে। রাজনন্দিনী কি তাকে কিছু বলতে চাইছে?
দৃশ্য চার, মেঘরাজ এবং সেই রহস্যময়ী নারী, ষড়যন্ত্রের নতুন ছক। ক্যামেরা শিফট করবে মেঘরাজের ডেরায়। মেঘরাজ হাতে মদের গ্লাস নিয়ে অট্টহাসিতে ফেটে পড়বে। তার পাশে দাঁড়িয়ে থাকবে সেই শাড়ি পরা রহস্যময়ী নারী, যার মুখ এখনও আমরা দেখিনি। মেঘরাজ বলবে, খেলা তো সবে শুরু। আর্য ভেবেছে ও অপর্ণাকে রক্ষা করবে, কিন্তু ও জানে না ওর নিজের বাড়ির দেয়ালই এখন ওর শত্রু। ওই চিরকুটটা তো মাত্র একটা টোপ ছিল। রহস্যময়ী নারীটি এবার কথা বলবে, ভয়েস ওভার বা ছায়ায় ঢাকা মুখ। অপর্ণা কি ওই বন্ধ ঘরে যাবে? যদি সত্যিটা জেনে যায়, তাহলে কিন্তু আমাদের প্ল্যান ভেস্তে যেতে পারে মেঘরাজ। মেঘরাজ বাঁকা হেসে উত্তর দেবে, ও যদি ওই ঘরে যায় তবে আর্যর প্রতি ওর ঘৃণা আরও বাড়বে, কারণ ওই ঘরে এমন কিছু আছে যা দেখলে অপর্ণা বিশ্বাস করতে বাধ্য হবে যে রাজনন্দিনীর মৃত্যুর জন্য আর্যই দায়ী। আমরা তো সেটাই চাই, আর্য আর অপর্ণার মধ্যে সন্দেহের দেয়াল তৈরি হোক। দৃশ্য চার, সেই বন্ধ ঘর এবং অপর্ণার অভিযান। রাত গভীর হবে। সিংহবাড়ির সবাই যখন ঘুমে আচ্ছন্ন, অপর্ণার চোখে তখন ঘুম নেই। তার মাথায় ঘুরপাক খাচ্ছে মেঘরাজ পাঠানো সেই চিরকুটের কথা। সিংহবাড়িতে যে ঘরটি তালাবদ্ধ থাকে, সেখানে গেলে অপর্ণা তুমি রহস্যের খোঁজ পাবে। অপর্ণা বিছানা ছেড়ে উঠবে। করিডর দিয়ে ধীর পায়ে সে এগিয়ে যাবে সেই নিষিদ্ধ ঘরের দিকে। চারপাশ নিস্তব্ধ, শুধু ঘড়ির টিকটিক শব্দ আর অপর্ণার হৃৎস্পন্দন। সে জানে আর্য যদি তাকে এই অবস্থায় দেখে ফেলে তাহলে কুরুক্ষেত্র বেঁধে যাবে, কিন্তু সত্য জানার নেশা তাকে পেয়ে বসেছে। বন্ধ দরজার সামনে দাঁড়িয়ে অপর্ণা দেখবে দরজায় বড় একটা তালা ঝুলছে, কিন্তু আশ্চর্যের বিষয়, তালাটা ঠিকমতো লাগানো নেই, যেন কেউ ইচ্ছা করেই খুলে রেখেছে বা আগে কেউ এসেছিল। অপর্ণা আলতো করে ধাক্কা দেবে, ক্যা করে শব্দ করে দরজাটা খুলে যাবে। ঘরের ভিতরটা ঘুটঘুটে অন্ধকার। অপর্ণা ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালাবে। আলোর রেখা গিয়ে পড়বে ঘরের মাঝখানের একটা বড় ছবির ওপর। ছবিটা রাজনন্দিনীর, কিন্তু অদ্ভুত ব্যাপার হল ছবিটার সারা গায়ে লাল রঙের আঁচড়, যেন কেউ প্রচণ্ড আক্রোশে ছবিটা নষ্ট করার চেষ্টা করেছে। আর ছবির নিচেই পড়ে আছে একটা ডায়েরি এবং কিছু পোড়া কাপড়ের টুকরো। অপর্ণা এগিয়ে গিয়ে ডায়েরিটা হাতে নেবে। ধুলোমাখা ডায়েরির প্রথম পাতায় লেখা, আমার মৃত্যুর জন্য আমি কাউকে দায়ী করছি না, কিন্তু আমার আত্মা শান্তি পাবে না যতক্ষণ না। লেখাটা অস্পষ্ট। ঠিক তখনই অপর্ণার মনে হবে ঘরের কোণে কেউ দাঁড়িয়ে আছে। সে চমকে উঠে বলবে, কে কে ওখানে? দৃশ্য পাঁচ, আর্যর এন্ট্রি এবং ভুল বোঝাবুঝি। হঠাৎ ঘরের আলো জ্বলে উঠবে। দরজায় দাঁড়িয়ে আর্য, তার চোখ লাল, কপালে চিন্তার ভাঁজ। সে অপর্ণাকে ওই ঘরে দেখে বাঘের মতো গর্জন করে উঠবে, তোমাকে বলেছিলাম না এই ঘরে আসা বারণ, কেন এসেছ এখানে? কে অধিকার দিয়েছে তোমাকে আমার অতীতে উঁকি দেওয়ার? আর্য ক্ষিপ্র গতিতে এগিয়ে এসে অপর্ণার হাত থেকে ডায়েরিটা কেড়ে নেবে। অপর্ণাও এবার ছেড়ে কথা বলবে, কেন আটকাবে আমাকে? আমি তো তোমার স্ত্রী। তোমার অতীতের কোনো ছায়া যদি আমাদের বর্তমানে প্রভাব ফেলে, তাহলে সেটা জানার অধিকার আমার আছে। এই ঘরে কি এমন লুকিয়ে রেখেছ আর্য? রাজনন্দিনীর এই ছবিটা এভাবে কে নষ্ট করেছে? আর ওই ডায়েরিতে কি লেখা ছিল যা তুমি আমাকে পড়তে দিতে চাও না?
আর্য ডায়েরিটা ড্রয়ারে ছুঁড়ে ফেলে বলবে, সব সত্য জানার জন্য সব সময় উপযুক্ত সময় দরকার অপর্ণা। তুমি এখন যা দেখছ তা ভুল। মেঘরাজ তোমাকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, আর তুমি সেই ফাঁদেই পা দিচ্ছ। মনে রেখো, যেদিন তুমি আসল সত্যটা জানবে, সেদিন হয়তো নিজের পায়ে দাঁড়ানোর শক্তিটুকুও তোমার থাকবে না। দৃশ্য ছয়, আর্যর মায়ের স্বপ্ন এবং অলৌকিক ইঙ্গিত। রাত আরও গভীর হলে আমরা দেখব আর্যর মা ঘুমের ঘোরে ছটফট করছেন। স্বপ্নে তিনি দেখছেন আগুন দাউ দাউ করে জ্বলছে সবকিছু। আগুনের লেলিহান শিখার মাঝে দাঁড়িয়ে আছে রাজনন্দিনী। সে চিৎকার করে বলছে, মা, মা, আমাকে বাঁচাও, ওরা আমাকে মেরে ফেলবে মা, আর্যকে বিশ্বাস করো না। আর্যর মা চিৎকার করে ঘুম থেকে জেগে উঠবেন। ঘামে ভিজে গেছে শরীর। তিনি কাঁপতে কাঁপতে ভাববেন, এ আমি কি দেখলাম? আমার মেয়ে আমাকে আর্যর ব্যাপারে সাবধান করছে, নাকি এটা আমার মনের ভুল? কিন্তু অপর্ণার মধ্যে যে ছায়া দেখেছি তা তো মিথ্যে হতে পারে না। আমাকেই এর শেষ দেখতে হবে। বিশ্লেষণ ও পরবর্তী টুইস্ট। বন্ধুরা, আগামী পর্বের এই ঘটনাগুলো কিন্তু সিরিয়ালের মোড় সম্পূর্ণ ঘুরিয়ে দিতে চলেছে। এক, বন্ধ ঘরের রহস্য। ওই ঘরে রাজনন্দিনীর ছবি কেন বিকৃত করা? এটা কি আর্যর কাজ, নাকি অন্য কেউ বাড়িতে ঢুকে এই কাজ করে গেছে আর্যকে ফাঁসানোর জন্য? আমার ধারণা, সেই শাড়ি পরা মহিলাটি গোপনে এই বাড়িতে আসা যাওয়া করে এবং সে এই প্রমাণগুলো সাজিয়ে রাখছে। দুই, ডায়েরির পাতা। ডায়েরির ওই অস্পষ্ট লেখাটা কি মেঘরাজের হাতের কাজ, নাকি সত্যি রাজনন্দিনী মৃত্যুর আগে কিছু লিখে গেছিল? তিন, আর্যর নীরবতা। আর্য কেন সত্যিটা বলছে না? সম্ভবত রাজনন্দিনীর মৃত্যুর সাথে এমন কোনো আপনজন জড়িত যাকে আর্য বাঁচাতে চাইছে। হতে পারে সেটা তার মা বা পরিবারের অন্য কেউ, অথবা সে অপর্ণাকে এই নোংরা রাজনীতি থেকে দূরে রাখতে চাইছে। উপসংহার। বন্ধুরা, আগামী পর্বে অপর্ণা কি মেঘরাজের পাতা ফাঁদ এড়িয়ে আর্যর ওপর বিশ্বাস রাখতে পারবে, নাকি সেই বন্ধ ঘরের দৃশ্য দেখে তাকে আর্য থেকে চিরদিনের জন্য ঠেলে দেবে? আর্যর মা কি এবার ছেলের বিরুদ্ধে যাবেন? এবং সবচেয়ে বড় প্রশ্ন, মেঘনাদের সাথে ওই মহিলাটি আসলে কে? সে কি রাজনন্দিনীর কোনো যমজ বোন, নাকি প্লাস্টিক সার্জারি করে ফিরে আসা অন্য কেউ? সব মিলিয়ে এক শ্বাসরুদ্ধকর পর্ব অপেক্ষা করছে আপনাদের জন্য। চোখ রাখুন পর্দায় এবং আমাদের চ্যানেলে পরবর্তী আপডেটের জন্য। আপনাদের কি মনে হয়, ওই বন্ধ ঘরে আর কি থাকতে পারে? কমেন্ট করে জানাতে ভুলবেন না।